আমার ধারণা যেটা রিটেন স্পিচ যেটা তিনি নিয়ে গেছিলেন সেটা চেঞ্জ হয়েছে। এই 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 স্পিচটা হয়েছে হলো অজিত দোভালের সাথে বৈঠকের পরে এই স্পিচটার, কারণ এই এই জিনিসগুলো চ্যালেঞ্জ করা হয়েছে, বাংলাদেশ সেখানে যায় আবার এটাকে ইয়ে করছে, মানে এন্ডোর্স করছে যে নো, আমরা কিন্তু ভারত মহাসাগরীয় অঞ্চলে চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য প্রস্তুত আছি। আর এর আগ পর্যন্ত বাংলাদেশের অবস্থান ছিল কি, বাংলাদেশের অবস্থান করিডোর দাও, বাংলাদেশের অবস্থান বন্দর ইয়ে করো, বাংলাদেশের অবস্থান আমেরিকান ইনফিল্ট্রেশন ইয়ে করো, বাংলাদেশের অবস্থান ছিল আইএসএফ কি বলে মানে কি বলে কি বলে এটাকে মুক্তাঞ্চলের মতো, আইএসআই তে এখানে মুক্তাঞ্চলের মতো চলাচল করবে, তাদের কোনো অসুবিধা, এগুলো করতেছিল।
হুম।
তার মানে ওখান থেকে শিফট করেছে।
শুরু করা যায়। দিল্লি ভার্সন নিয়ে যদি একটু শুনি।
আহ, অনেক ধন্যবাদ বিপুল। বাংলাদেশের N S A, national security adviser Khalil নিয়ে অনেক আমি দেখলাম বাংলাদেশের পত্রপত্রিকায় খুব উচ্ছ্বাস,
একেবারেই।
প্রথম আলোতে দেখলাম, কালবেলাতে দেখলাম, অনেক জায়গায় দেখলাম খুব উচ্ছ্বাস। উনি ইয়াকে ভারতকে হুমকি দিয়েছেন যে ইয়ে না, কি বলে আভ্যন্তরীণ আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ সমর্থন করে না বাংলাদেশ, এরকম হেডলাইন হয়েছে আমাদের দেশে।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
হ্যাঁ, অনেক মানে বেশিরভাগই হইলো যে খলিল সাহেব মানে হুঙ্কার দিয়েছেন যে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে ভারত যেন কোনো ইয়ে না করে, হস্তক্ষেপ না করে, এই জন্য উনি ওখানে। আসলে আমি আপনাকে যদি বলি, ওনার পুরো বক্তৃতা যদি এই পুরো বক্তৃতাই হলো এক ধরনের সিএস কি বলে এটাকে, Colombo security conclave, Colombo security কনক্লেভের একটা সনদ আছে, ঠিক আছে?
হ্যাঁ।
এই সনদেরই বিভিন্ন দিক উনি বক্তৃতা দিচ্ছেন, যেটা সনদে আছে এটাই কিন্তু এই আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ সমর্থন করে না বাংলাদেশ, যে এটা এটা কোনো দেশই সমর্থন করে না, ওই সনদের ভিতরেই এটা আছে, ঠিক আছে?
অ্যাবসলিউটলি।
তো সনদের মধ্যে কি আছে সেটা যদি আপনি দেখেন, সনদের মধ্যে আছে হলো আমাদের মানে আমি আমি জানি না, যেটা খুব প্রচারিত হয়েছে যে উনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে খুব হুঙ্কার দিয়েছেন, কিন্তু মূল সনদের মধ্যে যেটা, আমি সনদটা পড়ে দেখেছি, সনদে যেটা আছে দেখেন, মানে ওনার কথা আর সনদের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা, সনদেই আছে সার্বভৌমত্ব সার্বভৌমত্ব, সমতা, আঞ্চলিক অখণ্ডতা এবং হস্তক্ষেপ না করা। হ্যাঁ, এই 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 জিনিস, হস্তক্ষেপ না করা মানে কারো সার্বভৌমত্ব হস্তক্ষেপ করা যাবে না, কার সাম্যতা নিয়ে কথা বলা যাবে না, আঞ্চলিক অখণ্ডতা নিয়ে প্রশ্ন করা যাবে না এবং হস্তক্ষেপ করা যাবে না।
তারপরে আছে এই চার্টারের মধ্যে আছে সম্মিলিত নিরাপত্তার কথা আছে, আঞ্চলিক স্থিতিশীলতার কথা আছে, ভাগাভাগি করা সমৃদ্ধির কথা বলা আছে।
হুম।
এগুলো সবই আছে। হ্যাঁ, তো উনি নতুন কিছু বলছেন, এটা যারা হুঙ্কার দিচ্ছে যে বাংলাদেশ একেবারে ভারতের সাথে খুব চোখে চোখ রেখে কথা বলে আসছে, না, বিষয়টা তা না। উনি আসলে ওই চার্টারের উপরে যে চার্টারটা আছে অলরেডি, যে চার্টারটা আগেই তৈরি হয়েছে, সেই চার্টারেরই মানে বিভিন্ন অংশকে বাংলাদেশীয় ভার্সন করে বক্তৃতা দিচ্ছে।
হুম।
Nothing new, nothing new. উল্টো আমি যদি বলি যে ওনার এই যে যত হুঙ্কার টুঙ্কার আছে সবগুলো গুলো চার্টারের ভেতরে থেকেই উনি কথাগুলি বলেছেন। কিন্তু চার্টারের বাইরে যে জিনিসগুলো উনি বলছেন সেটাতে কোথাও আমি দেখলাম না যে উনি বাংলাদেশ নিয়ে খুব ইয়ে করছেন। বরং আমার কাছে মনে হয়েছে উনি ওখানে ভারতের কাছে বাংলাদেশ বিক্রি করে দেওয়া বা বাংলাদেশের কি বলে যেটা ওনাদের ভাষায় আর কি, ওনারা যে বলে বাংলাদেশ বিক্রি টিক্রির কথা, তো বাংলাদেশ বিক্রি করে বা নতজানু বাংলাদেশ উপহার দিয়ে দিয়েছেন। কেমনে? তিনি যেটা বলছেন যে বাংলাদেশ থেকে কোনো কর্মকাণ্ড আঞ্চলিক বা বৈশ্বিক সম্প্রদায়ের জন্য হুমকি স্বরূপ হবে না। অঙ্গীকার, মানে তাকে অভিযুক্ত করা হয়েছে কোনো না কোনো ফর্মেটে যে বাংলাদেশ থেকে আঞ্চলিক এবং বৈশ্বিক আহ সম্প্রদায়ের জন্য হুমকি স্বরূপ কর্মকাণ্ড হচ্ছে।
হুম।
এটার উত্তর উনি দিয়েছেন না, এটা আমরা এটা হুমকি স্বরূপ হবে না বাংলাদেশ। উনি অঙ্গীকার করছেন। আচ্ছা, আরো কি কি অঙ্গীকার করছেন সেটা আমি বলি। আহ বাংলাদেশ ভারত মহাসাগরীয় অঞ্চলের চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত। মানেটা কি? বাংলাদেশ ভারত মহাসাগরীয় অঞ্চলের চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত। ভারত মহাসাগরীয় অঞ্চলের চ্যালেঞ্জটা প্রকাশ্য এখন, এটা নতুন কিছু না। ভারত মহাসাগরীয় অঞ্চল ইয়ে হলো, এক হলো চীনা আধিপত্য, আরেকটা হলো মার্কিন অনুপ্রবেশ, এই দুইটা।
হুম।
তাহলে এটা তো চীনের নীতি, চীন ইয়া ভারতের নীতি। ভারত ভারত মহাসাগরে চীনা আধিপত্য অপছন্দ করে, at the same time American আধিপত্য পছন্দ করে, মানে অপছন্দ করে, চ্যালেঞ্জ করে।
অপছন্দ করে।
তো বাংলাদেশ তো তার সাথে একমত হয়ে কথা বললো। তার মানে এখানেও ওনাদেরকে চ্যালেঞ্জ করা হয়েছে, মানে এই খলিল সাহেবরে। আমার ধারণা যেটা রিটেন স্পিচ যেটা নিয়ে গেছিলেন সেটা চেঞ্জ হয়েছে। এই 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 স্পিচটা হয়েছে হলো অজিত দোভালের সাথে বৈঠকের পরে এই স্পিচটার, কারণ এই এই জিনিসগুলো চ্যালেঞ্জ করা হয়েছে। বাংলাদেশ সেখানে যায় আবার এটাকে ইয়ে করছে, মানে এন্ডোর্স করছে যে নো, আমরা কিন্তু ভারত মহাসাগরীয় অঞ্চলে চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য প্রস্তুত আছি।
হুম।
আর এর আগ পর্যন্ত বাংলাদেশের অবস্থান ছিল কি, বাংলাদেশের অবস্থান করিডোর দাও, বাংলাদেশের অবস্থান বন্দর ইয়ে করো, বাংলাদেশের অবস্থান আমেরিকান ইনফিল্ট্রেশন ইয়ে করো, বাংলাদেশের অবস্থান ছিল আইএসএফ কি বলে মানে কি বলে এন- এ- নি- আ, এই কি বলে এটাকে, মুক্তাঞ্চলের মতো, আইএসআই তে এখানে মুক্তাঞ্চলের মতো চলাচল করবে, তাদের কোনো অসুবিধা, এগুলো করতেছিল।
হুম।
হ্যাঁ, তার মানে ওখান থেকে শিফট করেছে। এটা কেন বলছি, এই কথাগুলো কিন্তু অজিত দোভালের সাথে তার বৈঠকে যে আলোচনাগুলো হয়েছে সেখানে কিন্তু এগুলো হয়েছে। এখন সেখান থেকে এসে যখন বক্তৃতা এই, এই বক্তৃতা দেয় তখন বোঝাই যায় তিনি শিফট করছেন, তিনি ভারতকে অ্যাসিওর করছেন, এট the same time ওখানে অন্যান্য দেশকেও অ্যাসিওর করছেন যে বাংলাদেশ এখন এই চ্যালেঞ্জ মোকাবেলায় ইয়ে। কারণ আমার একটা ধারণা, উনি তো বাইল্যাটারাল একটা মিটিং করছেন অজিত দোভালের সঙ্গে, অন্যান্য দেশের সাথেও কিন্তু তার যোগাযোগ হয়েছে, সেখানকার মতামত কিন্তু ভারত, এদের উপরে কিন্তু ভারতের একটা এক ধরনের ইনফ্লুয়েন্স আছে, শ্রীলঙ্কার উপরে ইনফ্লুয়েন্স আছে, ফিজির উপরে আছে, এদের উপরে ইনফ্লুয়েন্স আছে তাদের।
হুম।
সো আমার ধারণা সবাইকে সবার সবার মতের মতের সাথে একমত হওয়ার জন্য সবার কাছে তিনি অঙ্গীকার করছেন।
হুম। হুম।
তারপর বলছেন দেখেন, সামুদ্রিক নিরাপত্তা, সুরক্ষা বৃদ্ধি, জলদস্যুতা, হ্যাঁ, এই সব কিছুর ব্যাপারে এগুলা আহ, কি মোকাবেলায় বাংলাদেশ দৃঢ় প্রতিজ্ঞ।
হুম।
তো এটা কিন্তু পুরা কনক্লেভটা, মানে কলম্বো সিকিউরিটি কনক্লেভ কিন্তু এই জন্যই যে সামুদ্রিক নিরাপত্তা, সুরক্ষা বৃদ্ধি এবং জলদস্যুতা থেকে যত নিরাপত্তামূলক যত সমস্যা আছে এই সমস্যাগুলো একসাথে মোকাবেলা করে, এটা কিন্তু সনদের মধ্যে আছে। তাহলে উনি কিন্তু এটা আবার সনদ থেকে আবার উল্লেখ করছেন, মানে তার মানে ওনারা বাংলাদেশ সনদের যে অঙ্গীকারগুলো ছিল সেই অঙ্গীকার থেকে বেরিয়ে গিয়েছিল। এই জন্য এই যে সনদে থাকা জিনিসগুলো উনি বক্তৃতা দিচ্ছেন। আপনি যদি ওনার বক্তব্য দেখেন, আরো আরো আমি কতগুলো জিনিস ইয়ে করি, সেটা হলো বাংলাদেশ রাজনৈতিক স্বাধীনতা এবং আভ্যন্তরীণ বিষয়ে অভ্যন্তরীণ বিষয় বা আভ্যন্তরীণ বিষয় হস্তক্ষেপ না করার নীতি সমর্থন করে। এটা সনদেই আছে। তার মানে এখানে রাজনৈতিক স্বাধীনতা আভ্যন্তরীণ বিষয়ে কোনো একটা মানে প্যাচগোজ বাজছিল, যেটার কারণে ওনাকে আবার এটা পুনরাবৃত্তি করতে, এটা সনদেই আছে কিন্তু।
হুম। হুম।
অথবা উনি অথবা এমন হতে পারে যে সনদের ভিতরে আছে কিন্তু আবার ভারত সহ অন্যান্য সবাইকে উনি মনে করিয়ে দিয়েছেন বা বাংলাদেশ এটা।
হুম।
এখন বাংলাদেশে যে পত্রিকাগুলো আছে এইটাকেই পিক করছে যে এটাই হলো খলিল সাহেব এখানে বাঘের মতো ভূমিকা আছে। কিন্তু আমি এর আগে আপনার যে কথাগুলি বললাম ওগুলা কি বাঘের ভূমিকা ছিল নাকি এগুলা বিড়ালের ভূমিকা? মানে ওনাকে দিয়ে অঙ্গীকার করা, পুনরায় প্রতিশ্রুতি পুনরায় প্রতিশ্রুতি দেওয়ার কথা বলছে। তারপরে বাংলাদেশ সম্পর্কে আবার বলছেন, দেশটি উন্মুক্ত, শান্তিপূর্ণ, সুরক্ষিত, অন্তর্ভুক্তিমূলক ভারত মহাসাগরীয় নীতি মূল্যবোধকে সমর্থন করে। অলরেডি সনদে সই করা আছে এগুলা, এখন আবার সমর্থনের প্রশ্ন আসছে কেন? তার মানে বাংলাদেশ এগুলা থেকে সরে গেছিল, সেটা তাকে মনে করিয়ে দেওয়া হয়েছে এবং উনি সেটা নিয়ে আবার ওনার পুনরায় অঙ্গীকার ব্যক্ত করছেন। তাহলে এইটা যদি হয়, যদি দেশটি উন্মুক্ত, শান্তিপূর্ণ, সুরক্ষিত, অন্তর্ভুক্ত ভারত মহাসাগরীয় নীতি মূল্যবোধকে সমর্থন করে, তাহলে কেন ইউনুস সাহেব ওনার নিজেকে লর্ড অফ the ocean ঘোষণা করলেন? মানে উনি বঙ্গোপসাগরের, আমাদের কি যেন বলছেন উনি, আমরা হলাম সাগরের অধীশ্বর বা এরকম কিছু।
হ্যাঁ, অধীশ্বর, হুম।
হ্যাঁ, তো উনি এগুলা বলে কিন্তু এই ওই যে কথাগুলি বলছে ওইখানের ওগুলা নিয়ে প্রশ্ন উঠেছে। উনি বারবার যে ধরেন ইয়াকে ভারতের ইয়াকে কি বলে সেভেন সিস্টারকে ল্যান্ডলক বলেছেন, সেগুলা উঠেছে।
অজিত দোভাল। হুম।
উনি বারবার ভুটানকে ল্যান্ডলক বলেছেন, সেগুলো ওখানে উঠেছে। উনি বারবার নেপালকে ল্যান্ডলক বলেছেন এবং এই এলাকার অধীশ্বর হিসাবে উনি নিজেকে যে সাগরের অধীশ্বর আমরা। তার এই ওই কথাগুলো যদি আলোচনা না হয়ে থাকে তাহলে এই কথাটা ওনাকে আবারও পুনর্ব্যক্ত করতে হবে না, কারণ it is already in the ইয়ে চার্টার।
চার্টার।
আরেকটা আছে দেখেন, হ্যাঁ, আন্তর্জাতিক বিরোধের শান্তিপূর্ণ নিষ্পত্তি আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদে বর্ণিত নীতির প্রতি শ্রদ্ধা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ মানে মানেটা কি?
হুম।
এইটা বাংলাদেশ কি কখনো অশ্রদ্ধা করেছে? এরকম কোনো সিচুয়েশন হয়েছে? প্রশ্নটা আসে না? আপনি আপনি এটা এগুলা কেন বলতেছেন?
নিশ্চয়ই।
মানে আন্তর্জাতিক বিরোধের শান্তিপূর্ণ নিষ্পত্তি, আন্তর্জাতিক বিরোধের শান্তিপূর্ণ নিষ্পত্তি বাংলাদেশের সব সব সময়কার, এটা কেন হঠাৎ করে? তবে একটা কথা আছে, বাংলাদেশ কি আসলেই কোনো বিরোধের শান্তিপূর্ণ সমাধান চেয়েছে এই এই যাবৎ গত পনেরো মাসে? না, চায়নি।
চাইনি।
বাংলাদেশ কি কোনো জায়গায় বলেছে যে তারা এই কি বলে হুম ভারতের সাথে কোনো গেঞ্জামে ভারত ভারতের সাথে কোনো গেঞ্জামের মধ্যে আলোচনার মাধ্যমে সমাধান করবে? বাংলাদেশ কি কখনো শ্রীলঙ্কাকে বলেছে তাদের সাথে কোনো বিরোধ হলে এটা নিয়ে তারা ওইখানে যাবে, সেখানে কিছু একটা এখানে হয়েছে যেখানে এই কথাগুলো আবারও খলিল সাহেবকে পুনর্ব্যক্ত করতে হয়েছে, যেগুলো অলরেডি সনদের মধ্যে আছে।